Joyrambati মাতৃমন্দিরে আজকে ভিড় দেখুন, নবমীর দিন প্রসাদ পাওয়ার জন্য প্রচুর মানুষ কিন্তু এসেছে। মায়ের বাড়িতে ভিড়টা দেখুন। Joyrambati মাতৃমন্দিরে আজকে নবমীর ভিড়টা, ভিড় বা ভক্তদের আগমনটা দেখুন, প্রচুর ভক্ত এসেছে আজ। আজ নবমী, নবমীর দিন Joyrambati মায়ের মন্দিরে প্রচুর ভক্ত, মানে এত ভক্ত এই কদিনে কিন্তু একদমই আসেনি। আজকে মায়ের বাড়িতে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে সকলের জন্য, তাই প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু নবমীর দিন, নবমীর দিন প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত আজকে মায়ের বাড়িতে। একদিকে নবমীর পুজো চলছে পুজো প্যান্ডেলে, আর অন্যদিকে ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য মায়ের যে প্রসাদ ভবনের কক্ষটি আছে সেদিকে যাচ্ছে। এই ধরনের ভক্ত সমাগম ইতিপূর্বে কোনোদিন হয়নি। আজকে কিন্তু মায়ের বাড়িতে একদম ভক্তের ঢল নেমেছে, জনসমুদ্র। ভক্তরা কিন্তু সকলেই একদম মায়ের বাড়িতে সারা দিন কাটাতে চাইছে, মায়ের বাড়িতে থেকে প্রসাদ পেতে চাইছে সকলেই। দেখুন প্রচুর ভক্ত।